যে অবস্থা, আমার তো মনে হয় কি
ওরাই খুব ভয় পাইছে ভাই, খুব ভয় পাইছে।
এইটা ভিডিও করে দেখ,
মানে আমরা তো কি বলে আমাদের কেমন আছে কি মনে হয় গেলাম ভগবান আজকে আমাদের নিল নিল।
জুম কর।
20 ফিট উপরে ওঠে, আবার ডাউন 20 ফিট নিচে। আপনার কি ট্রলারে?
হ্যাঁ ট্রলার।
ট্রলার এখন তো শিপ চলবে না, অফ সিজন না, অফ সিজনে আমরা যাই নাই, আসছি।
আপনি আমাদের এই এখানে আছেন?
টোটালি চলবে না।
আপনি কোথায় আছেন?
টোটালি চলবে না, এটা তো অফ সিজন, 2-3 নম্বর চলে না।
তো ওনারা, আচ্ছা ওনারা, আমরা যে সময় নামলাম আমাদের একজন তো অসুস্থ হয়ে গেছিল, তো বলছে যে শিপ দু একদিন দেখেন, যদি না চলে তাইলে
হ্যাঁ, ওয়েদার ভালো হওয়ার সম্ভাবনা নাই দুই একদিনের ভিতরে। আপনার অবস্থা তো দেখতেছেন, অবস্থা দেখা মনে হয় না এই, তবে 2-3 দিনের মধ্যে আজকের পরিবেশটা সবচাইতে ভালো, ওয়েদারটা সবচাইতে ভালো। আজকে বৃষ্টি তেমন হয় নাই, সকাল টাইমে বৃষ্টি হয়েছে, দুপুর টাইমে কোনো বৃষ্টি নেই। আমরা ফিশিং করলাম, এদিকে গেলাম, এখানে করছি, ওইদিকে গেছি, ওই যে আপনার জেটিতে
আপনার এখানে বিচ সব কিছু ভালো, এটা করা যাবে কেন?
করতে পারবেন,
আমার আচ্ছা নামই নেই আমাদের এত মাথা পেইন, মানে এরকম সিচুয়েশন
করতে পারবেন।
এখনো এখনো নামাই
সেটা মানে মানতে পারি না আমরা এরকম সিচুয়েশন।
ভাই ভিডিওটা ভাই আপনাদের টাকা পোটলা পোটলাটা ভাই, আমি তো পোটলা বিক্রি করি না।
আপনি তো অ্যাডভান্স দিয়ে রাস্তা
আর যে ও পোটলা পোটলা আছে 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 ভাই আছে,
ভাই এটা তো আপলোড করবো, এটা তো আপলোড হবে।
আপলোড
হ্যাঁ
এই যে ভাই পোটলা, পোটলাই তো চাইছেন ভাই, পোটলার মধ্যে এটাই আছিল, খালি খুললা লাইছি।
What the fuck, এটা কি পাথর?
পোটলার মধ্যে এটাই আছিল। ওরা কি গেলই গা?
আর পাঁচ
আর কত মানে?
আর মাছ তো না এখানে, গেছে লোক তো গেছে নাই তো এখানে, আর তো লোক নাই এখানে মাছ।
হ্যাঁ
ওখানে তো ওখানে আসে, তো ওখানে যাবেন একটা ভিডিও।
পরিবেশ দূষণ করতেছে, পরিবেশ দূষণ করতেছে, মাছের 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 রক্ত।
বন্ধু আয়, ওই জায়গায় গিয়ে কিছু ছবি খিচি, আয় দুই ভাই মিলে আয়। আচ্ছা বন্ধু দেখ, বাধাটা কি ঠিক আছে নাকি না ঠিক থাকলে তো বাইরে
না ঠিক আছে, না না ঠিক আছে বাবা, ঠিক আছে, বাদ দেয় কি না, ঠিক আছে। আমার ভয় লাগে তোমার যদি আর যদি উপড়া পড়ার মারে বাপ,
তোর বেটা হইব না, অনেক দূর দূরে কাছে আইতে দেরি আছে, আমরা তো অগো কাছে যামু পরশু দিন। অপেক্ষা, ওরা কইতাছে অপেক্ষা করতেছি, আসো।
মানে যদি আবার আবার যাবো আবার মাছ সমুদ্রে,
দেখছো দেখছো কি এটা কি বন্ধু?
এই মাছ সমুদ্রে দেখলেই তো ছস ওই মাছ ছিল মাছের ব্যাং বাবা, মাছ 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 পাথর এটা বেটা।
এই উতালা পাথর, পাথর না কুমির,
বাবা হন্দে চলো ভাই, হন্দে চলো ভাই, কোনো খাবার হলবা দিব
কচ্ছপের মতো লাগতো। বড় কচ্ছপ কি আছে না? হ্যাঁ বন্ধু,
দেখ না, মান না মান, এটা মান না, এটা মান না, দেখ ওই যে সামনে।
হয়ে গেল রে,
কই মিয়া না,
দেখছো কচ্ছপ।
কই মিয়া না,
Damn sure, damn
মাঝি লাগান না মিয়া। তো এই জাল লেন ধরুন, ই ফালা জাল ফালা ধরুন, ই ফালা ডাক দাও, ভাই কচ্ছপ পাইছি, কচ্ছপ ধরুন ভাই, আসতে ভাই ভাই কচ্ছপ ভাই, এটা কচ্ছপ তো কচ্ছপ না,
damn sure. এটা কি পাথর না অন্য কিছু?
বদলা নিলেন নাকি মনে হয়
পাথর।
ভাই? মনে হচ্ছে কচ্ছপ ধরুন ভাই, খাইতাম ভাই।
এই দিক দিয়ে।
মামা এটা কচ্ছপ, মামা এটা কচ্ছপ অনেক কিছু ভাই।
বাড়ি কি কুমিল্লা বাউন্ডারির দিকে নাকি ভাই?
ঢাকা পুরান ঢাকাইয়া
আরে পাথর ওটা দেখা যায়।
না না, পুরান ঢাকাই একবারে ভাই, মেন ঢাকাইয়া।
আজকে সকালবেলা গেল এই 14 জন না 16 জন পুরান ঢাকা।
আমরা একবার লালবাগ হাজারিবাগের, আমার লাল হাজারিবাগ দুটোই মিস পড়া।
লালবাগের আজকে ছিল আজকে সকালে লালবাগের
আগে লালবাগ ছিলাম 2001 সালে, আবার হাজারিবাগ করে দিয়েছিলাম করে তাপস ভাই। হ্যাঁ আঙ্গিয়ে কি কয় তাপস ভাই, ফজলুর তাপস, আমি হাজারিবাগ পরিণত করে দিয়েছে। তো সাবধানে করে, আমার তো জুতা সমস্যা দোষ দোষ আমার করার লাগবে তো, করার লাগবে তো। এই যে প্রবাল, এই যে এটা লাগবে তো প্রবাল।
মোবাইল। আচ্ছা বন্ধু আহমেদ, হঠাৎ করে দেখলি যে চার সাইডটা পুরা পানি হয়ে গেল গা, একটা মাছ।
দৌড় দুম, আমি দৌড় দুম বাইতে,
আমি এমনি বয়ে থাকবো।
তাড়াতাড়ি কর, পানি আয় পড়বে একটু পরে, পানি আয় পড়বো। দোষ এই পাথর, দোষ এই পাথরগুলি লাগবে দোষ, বাসে পাথরগুলি লেগে দিব আমার। না না এই সবগুলি না দোষ, ছোট ছোট সুন্দর কর, এটা করাল পাথর তো ভাই, বুঝছিস না এটি?
এই আমার ছবি উঠানো
এই এই দোষ, এই যে এই দোষ, এরকম পাথরগুলি দোষ, এরকম পাথরগুলি, এই যে এরকম পাথরগুলি।
আমার তো একটাও তোলা হয়নি।
তাও বসার লেগা।
না না দোষ, এটি খুব, এটি বাসায় তুই সাজা রেখে দিলে রং করলে হ্যাপি লাগে পাথরগুলি দোষ। এটা কালকে একটু কম পাথর, এরকম পাথর করলি।
মাফ করো আমারে,
ফ্ল্যাশটা কিন্তু ইয়েতে মারতেছে।
মাফ করো ভগবান, মাফ করো।
আচ্ছা আমি ঠিক করলাম, তো কোন জায়গায় মারলে চোখে পড়বে আমি দেই না।
আসলে সেন্টমার্টিন জায়গাটা সুন্দর বুঝছিস
ওই
দোস্ত, সেন্টমার্টিন জায়গাটা সুন্দর, ইয়েতে সুন্দর
প্লেস না
দোস্ত, সেন্টমার্টিনটা আছে ইয়েতে সুন্দর দোস্ত। অনেকগুলি মাছ আছে, খাওয়া যাবে আজকে।
আমার কটা পোস্ট দাও না, মনে হয় পোস্ট পাই। পোস্ট দিয়ে রাখবা। হিরো ম্যাচ আছে।
কালকে আবার ব্যাগ ভরা পাথর নিতে হইব। This is a Saint Martin Island. Very nice moment in the evening. So please continue.
এই জয়ন্ত চাপো ঘুরতে আর আরে মিয়া ঘুরো তো শোনো না কত বড় রাইত আছে
ছোট মেনে
চাপো ঘুরতে আর
ওই মেনে করাল মেনে কালকে টুকাম করাল আমি
কি
করাল টুকাম আমি
করাল টাকা পরে
কালকে টুকাম বাইটে আমি। ভাই ভাই ভিডিও করুম। আসছে আমাদের বড় ভাই এবং বড় বৌদি, তাদের এখন আমাদের করাল দ্বীপে আগমন ঘটছে। তাদের এখন দেখতেছি, দেখতে পাচ্ছি তারা এখন আসতেছে, ছবি তুলবে। করাল আইল্যান্ডের যে কি বলে নাইস, কি বলে নাইস যে প্লেসগুলি সেগুলি দেখবে, দেখার পর তারা সেটা চেষ্টা করবে। জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, কারণ এটা আমার স্মৃতি ভাই, এটা আমার স্মৃতি হিসেবে থাকবে বললে আপনাকে।
ভাই কিছু করার নাই, যে পাথর পাও কাইটা যায় আর তো সমস্যা,
তারপর তারপর তারপর
আজ তো সমস্যা, কিন্তু এই বিশাল সমুদ্র সৈকত দেখা I am happy.
Happy না ভাই? Happy, good. ভাই আর কত খিচবি, তোরা তো পাগল হয়ে যাবি
ভাই পাও কাইটা যাবো রে ভাই,
ভাই। আবার খালি পাইছেন কেন করালে? যে হান পা একবার ই হয়ে যাবো, ফাইরে যাবো একবারে, একবার পা ফাইরে যাবো।
ওই যে ওই যে ওই যে বলদ দুটা খালি পাইতেছে।
এই বলদ নাকি দুইটা বলদ নাকি, জুতা পিড়ে আসো,
এই খালি পা ওগুলি এর ভিতরে একটু স্লিপ কাটলে পুরো পাটা ফাইরে যাবো গা।
পা ফাড়লে আরে কপাল তো কে বুঝে।
চলো চলো চলো।
ভালো।
অন্ধকার হয়ে যেতেছে। এই কবির, অন্ধকার হয়ে যেতেছে, পরে যাইতে সমস্যা হইব।
হ্যাঁ,
চলো, এদিকে স্লিপ কাটলে পরে পা পুরো ফাইটে যাবে। এই দাঁড়াও,
আমাদের মডেল দুইটা আসছে। প্রথম হচ্ছে কবির ভাই, তারপর আসছে আমাদের ক্যামেরা পার্সন এবং প্লাস মডেল আমাদের প্রাণপ্রিয় মুন্না ভাই।
মডেল মডেল
ভাই একটু হাই দিচ্ছেন আমাদের। হ্যাঁ, এখন আমাদের সামনে কি বলে আমাদের ভাবির আগমন,
শুভেচ্ছা স্বাগত।
তারা ছবি খিচছে, একে অপরের প্রেম নিবেদন করছে, ছবি খিচে, মানে ছবি তুলে
একদমই পারো।
এই হিরো
ছবি তুলে ভিডিও করতেছে।
সিঙ্গেল ছবি
দাও, আমি পুরো ভিডিওটা কি বলে 30 মিনিট বা 34 মিনিট ভিডিও হোক না কেন সেটা আমার কি
রাখ রাখ রাখ, লাস্ট আমার
তো সেটা ভিডিও করবে আমার দোষ, এটা ভিডিও করে একটা আমার দোষ, একটু
ফেলে নিলাম না, চেহারা ভালো আচ্ছা।
দোষ একটু আমার ভিডিও করবে হালকা একটু আমার ভিডিও করবে প্লিজ।
ভিডিও আমি তোর করে দিব, আমি তোর
না না, এই ভিডিওটা চলতেছে 1 মিনিট, খালি ভিডিওটা চলতেছে, এই ভিডিওটা আমার ভিডিও থাকবে, এটা আমি কি করবো স্টপ করবো না তো তুমি এটা ভাই বুঝছো কথাটা, এটা চলতে থাকবে না, আমি তো চলতে যাচ্ছি।
আরে মানা নেই। এখন আমাদের সামনে আসবে নায়ক JOYANTO RajBongshi.
good.
টানান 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 টান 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 টান।
হচ্ছে আমাদের
Saint Martin, Saint Martin.
Saint Martin coral আইল্যান্ড অনেক পেন নিয়ে আসছে, অনেক কষ্টের মাধ্যমে আসছে, প্লাস অনেক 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 দুঃসাহসিক বিষয় নিয়ে আসছে, এক্সাইটিং বিষয়।
এত পেইন নিয়ে আমরা আসছি, বলো তুমি। বলার ভাষাই আমাদের চলে গেছে।
But it is so beautiful, but its journey is very exciting, but safe.
ইংলিশে লেকচার ছাড়, হ্যাঁ তারপর
আমাদের এক কি বলে এক প্রাণপ্রিয় বৌদি,
ইংলিশে ক, তোর এত পড়াশোনা শিখে কি করলাম?
sister in law, হ্যাঁ আমার সিস্টার ইন ল, সরি আমাদের কি বলে আমার যে
হ্যাঁ হার্টফেল হয়ে গেছে।
my big brother wife is a very sick.
ঢেউ দেখে, ঢেউ দেখে সে হার্টফেল হয়ে গেছে। এখন সুস্থ। একজন আরেকজনের পিকনিক হচ্ছে, তাদের সামনে যাচ্ছি আমরা।
টানা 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 দাও, এবার দাও পিজা তাদের ঘরে পিজা পানি পড়ছে, একটু পরে পানি এমন জোড়াই বলে ফালা দিব আমাকে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আসতেছি। এটা 15 মিনিট বুঝছিস, 15 মিনিট ভিডিও বুঝছিস মামা, একটা ছবি হয়ে গেছে,
সব
শর্ট ফিল্ম আছে একটা। হয়ে গেছে মামা, হয়ে গেছে। তো এই পাট এই পাট এই পাট থাক।
দিদি রাখ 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 রাখ, ওনি থাক, ওনি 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 ওনি।